হাই বন্ধুরা, এ দেখো আজকে আমি তিলের বড়া বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো তিল, তার জন্য এই যে তিলের বড়ার জন্য কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এটা পরে কুচিয়ে নেব। আগে তিলটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। তারপর এটা সাদা তিল, এটা খোলা ছাড়ানোই আছে, প্যাকেট করা মলে বিক্রি হয়, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, সেই জন্য ওষুধপাতি দেওয়া থাকে তো সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এবার মিক্সার মেশিনে এটাকে নিয়ে নেব। এই যে মিক্সার মেশিনে ভালো করে ঢেলে নিচ্ছি। এরকম চালনিতে হলে ভালো হয়, ছোট জিনিস তো সেই জন্য ধুতে সুবিধা হয়। জলটা ভালো করে ঝরিয়ে নিলাম, নাহলে পাতলা হয়ে যাবে তো সেই জন্য। জল লাগলে বাটতে বাটতে জল লাগলে তখন দেব। চলো এবার বেটে নিই, তারপর তোমাদের সাথে কি করে করছি না করছি শেয়ার করব, ঠিক আছে? এই যে এবার দেখো মিক্সার মেশিনে এটাকে ভালো করে পিষে নেব। সেটা বন্ধ করছিল আর লে দেখো এবার দেখে নিচ্ছি যে কতটা কি হলো, জল দিতে হবে নাকি, একটু জল দিতে লাগবে।
এই যে এবার খুলে দেখছি কেমন হচ্ছে না হচ্ছে, কতটা হয়েছে। হ্যাঁ এই দেখো হয়ে গেছে একদম ভালো করে, দেখেছো? এই দেখো এরকমভাবে হবে। না চলো বাকিটা তারপরে দেখাচ্ছি। এই যে দেখো তার জন্য যে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো ছোটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবার এই এই যে তিলটাকে যে পিষেছিলাম সেটাকে যে পাত্রে একটা ঢেলে নিচ্ছি। এটাকে মাখাতে হবে তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, হলুদ সব দিয়ে, সেই জন্য এটাকে যে পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর ভালো করে মিক্স করে বড়াটা তারপর করব। কিভাবে করছি তোমরা সবাই দেখো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজগুলো এইভাবে গুঁড়ি দিলে ভালো হয়, ছেড়ে ছেড়ে যায়, নাহলে জমা থাকে। হুম এবার দেখো এতে যে মশলা অ্যাড করছি, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী তোমরা দেবে, যে যতটা করবে বানাবে। কিছুটা হলুদ দিলাম আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো যেহেতু, সেই জন্য অল্প দিলাম। ভালো করে মেখে নেবো এবার। এই যে দেখো এইভাবে তোমরা ভালো করে মাখিয়ে নেবে। পেঁয়াজগুলো যদি ভালো করে না চুনো চুনো থাকে, ভালো করে আইতে মিক্স করে নেবে মাখিয়ে।
যারা চিনি খেতে চাও হালকা করে চিনিও মিক্স করতে পারো। আমরা চিনিটা খাই না তো সেই জন্য চিনিটা হয়তো দিচ্ছি না, এমনিই ভালো লাগে আমাদের দিকে।
দেখো মাখানো হয়ে গেছে।
তো তোমরা হালকা করে চিনিটা দিতে পারো এতে।
পাঁচ দশ মিনিট রেখে দিলেও কিছু যায় আসে না ভালোভাবে, তাইলে ওই যে নুনটা হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি না, এটা ভালোভাবে তাহলে মিক্স হয়ে যাবে। পাঁচ দশ মিনিট একটু রেখে দেবে, তারপর করবে। হুম দেখো হয়ে গেছে। এইদিকে আমি হাতটা ধুয়ে নেব, নিয়ে কড়াটা জ্বালবো।
এই যে দেখো গ্যাসটা আমি চালু করছি, চালু করে দিলাম গ্যাসটা। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখে নেবে কড়াটা এইভাবে হাত দিয়ে কড়াটা গরম হয়েছে কিনা। কড়া গরম হলে তারপর তেল দেবে। এদিকে আমার ভাতটা দেখি হয়ে গেছে কিনা। দেখো আমার ভাতটাও এইদিকে বলতে বলতে হয়ে গেছে। এই যে দেখো কড়াটা গরম হয়ে গেছে। তেলটাকে এবার কড়ার চারপাশে এইভাবে দিয়ে দিলাম যাতে না চিটে যায় যে বড়াগুলো। দমটা কমিয়ে রেখেছি। এখন বড়াগুলো তারপর ছোট ছোট করে এই যে দিয়ে দিচ্ছি। এটা একদম কম তেলে ভাজলে ভালো হয়। কড়ার থেকে বেশি ননস্টিকের তাওয়াগুলো হলে ওটাতে ভালো ভাজতে সুবিধা হয়। কড়া তো গর্ত, এই যে এইভাবে জয়েন্ট হয়ে যায়। অল্প অল্প করে ভেজে নেবো যাতে না চিটে যায় জিনিসটা। মিডিয়াম আছে, এগুলোকে ভালো করে দেখো ভেজে নেবো চারপাশটা। কম তেলে করলে কি হয় জিনিসটা ভালো করে ভাজা হয়, নাহলে এই যে গরম হয়ে গেলে তেল বেশি তেল দিয়ে ভাজলে এগুলো ছিটকে যায় চারপাশে। আর ননস্টিকের তাওয়াতে করলে কি ওটা ভালোভাবে ব্যবস্থিতভাবে হয়, ছিটকয় না তেলগুলো। মিডিয়াম আঁচে করবে, নাহলে নিচরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তো তখন আবার কালো কালো হয়ে যাবে। আমাকে কিছুক্ষণ হয়ে গেছে, এবার একটু দেখে পাল্টিয়ে দেবো আস্তে আস্তে। এই দেখো তাওয়ায় হলে কি হয় এটা না জোড়ায় না একটু।
পাল্টাতেও সুবিধে হয়। এই দেখো, দেখেছো? এইভাবে আস্তে আস্তে তোমরা পাল্টে নেবে। আর কড়া তো গর্ত হয়, সেই জন্য কড়াতে না এক জায়গায় জমে যায়, আর তাওয়াতে হলে কি মিলা হয়ে থাকে, ব্যবস্থিতভাবে হয়। এইভাবে পাল্টিয়ে নেবে। মিডিয়াম আঁচে করলে কি হয়, এগুলো ভালো করে ভিতরেও ভাজা হয়। আর ফুলদম তুলে দিলে তো নিচে তাড়াতাড়ি এগুলো জ্বলে যাবে, তখন কালো কালো হয়ে যাবে, নিচের সাইডটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য। আর পাল্টিয়ে নেব, উল্টো সাইড করে দেবো, কতটা কি হচ্ছে দেখে নেব। হ্যাঁ, এই দেখো দু সাইডেই ভালো করে ভাজা হচ্ছে। আরও কিছুক্ষণ রেখে দেবো ভিতরগুলো ভালো করে যাতে ভাজা হয়ে যায়। দেখো এটা একদম মিডিয়াম আছে, যখন দু সাইডই ভাজা হয়ে যাবে না, আরও একদম স্লো করে দেবে আঁচটাকে, নাইলে ওপর সাইড নিচের সাইড এগুলো তো হয়ে যায়, মাঝখানটা হতে একটু সময় লাগে, সেই জন্য একদম আঁচ কমিয়ে দেবে, দিয়ে ভালো করে ভাজতে দেবে। দেখো এই যে এবার এইটা তুলে নেব, ভাজা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করতে দেবো। খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে বন্ধুরা, একবার তোমরা ট্রাই করে দেখবে। একবার পোস্তর বড়া যেভাবে সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে। একে দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই যে এখনও খানিকটা আছে, ওই সেম প্রসেসে একদম এগুলো ভেজে নেব। কড়াটায় তেলটা লাগিয়ে নিলাম ভালো করে, হাতে করে দিয়ে দিই ভালো হবে। চামচের থেকে দিলে না হাতে ভালো করে জিনিসটা ব্যবস্থিত দেওয়া যায়। আর এইভাবে কম তেলে করলে না জিনিসটা তাহলে বেশি তেলে ছিটকোয় না, তারপর করতে করতে অল্প অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নেবে। ওই দেখো এটা তাহলে ছিটকবে না তেলটা। এই যে মাঝখানে অনেকটা তেল ছিল বলে কেমন ছিটকোচ্ছে, সেটা হবে না কম তেলে এইভাবে করলে। প্রথমে দিয়ে দিলে সব বড়াগুলো এইভাবে দিয়ে দিলে, তারপর এক সাইড হয়ে গেলে অল্প অল্প তেল দিয়ে দিয়ে ভালো করে ব্যবস্থিত করে একদম ভাজা করে নেবে।
দেখেছো? দেখো বন্ধুরা, বাকিগুলোও হয়ে গেছে সব। এই যে তুলে নিচ্ছে একবারে। টানতে দিতে হবে, গরম গরম তো, ঠান্ডা হয়ে গেলে। এই দেখো সব হয়ে গেল। দেখেছো কেমন লাগছে বলো? একে দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, পুরো পোস্তুর বড়ার মতন লাগে। একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের দিকে। হুম, হেভি হেভি। মা কি গরম, কি গরম। তোমাদের দিকে সাথে সাথে দেখাচ্ছিলাম।